সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাহিত্য গ্রাম ইউটিউবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আজহার জাইন। আজকে আমি আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ কবিতা আছে। কবিতাটির নাম হচ্ছে উমর ফারুক, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি আলোচনা করার আগে তোমাদের একটা অনুরোধ করব, আমার সাহিত্য গ্রাম ইউটিউবের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে। তিমির রাত্রি বলতে অন্ধকার রাত, এশার আজান, এশার নামাজের ডাক দেওয়ার কথা বলা হয়েছে। রাত্রির নামাজ বা এশার জন্য ডাকা হচ্ছে। দূর মসজিদে বলতে দূরের মসজিদ থেকে। ব্যাখ্যা হলো, গভীর রাতের অন্ধকারে দূরের মসজিদ থেকে এশার আজান ভেসে আসে কবির কানে। এক নিঃসঙ্গ ও বিষাদময় পরিবেশের চিত্র আঁকা হয়েছে। প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিধি। প্রিয় হারা বলতে প্রিয়জন হারানো, বিদে বলতে আঘাত করে। এ লাইনের ব্যাখ্যা হলো, সেই আজান যেন প্রিয়জন হারানোর কান্নার মতো কবির হৃদয়ে গভীর বেদনা এনে দেয়। আমিরুল মুমিনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। আমিরুল মুমিনিন বলতে মুমিনদের নেতা উমর ফারুকের উপাধি, মুয়াজ্জিন বলতে যিনি আজান দেন। ব্যাখ্যা হলো, আজানের ধ্বনিতে এখন আর উমর ফারুকের বীরত্ব গাথা বা স্মৃতিচিহ্ন নেই, এমনকি আজানদাতা মুয়াজ্জিনও তা জানে না। তাকবীর শুনি শয্যা ছাড়িয়া চৌকিতে উঠিয়া বসি। তকবীর বলতে আল্লাহু আকবার ধ্বনি, শয্যা বলতে বিছানা, চৌকিতে বলতে হঠাৎ। ব্যাখ্যা হলো, আজানের তকবীর শুনি কবি হঠাৎ বিছানা ছেড়ে উঠে বসেন, তার মধ্যে ধর্মীয় আবেগ জাগ্রত হয়। বাতায়নে ছাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। বাতায়ন বলতে জানালা, গগনে বলতে আকাশে, মরুর শশী বলতে মরুভূমির চাঁদ অর্থাৎ ইসলামের প্রতীক। ব্যাখ্যা হলো, কবি জানালার দিকে তাকিয়ে দেখেন আকাশে কি মরুর চাঁদ উঠেছে, অর্থাৎ উমরের মতো ন্যায়পরায়ণ নেতা কি আবার ফিরে এসেছে।
ও আজান ও কি পাপিয়ার ডাক, ও কি ছকুরির গান। পাপিয়া ও চকরি বলতে পাখির নাম। কবিতায় ব্যবহার হয়েছে বেদনার্থ সুর বোঝাতে। ব্যাখ্যা হলো, কবি ভাবেন আজানের সুর কি কোনো পাখির বেদনার ডাক, নাকি সেই পুরনো দিনগুলোর সুর? মুয়াজ্জিনের কণ্ঠ কি ও তোমারই সে আহ্বান। তোমারই বলতে উমরের কথা বলা হয়েছে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার কথা। আহ্বান বলতে ডাক। ব্যাখ্যা হলো, কবি প্রশ্ন করেন, মুয়াজ্জিনের কণ্ঠে যে আজান শোনা যায় তা কি উমর ফারুকের মতো সত্য ন্যায়ের ডাক? আবার লুটায়ে পড়ে। লুটিয়ে বলতে বিছানায় পড়ে যাওয়া, ভেঙে পড়া। ব্যাখ্যা হলো, আবেগে বিহ্বল কবি আবারও বিছানায় লুটিয়ে পড়েন। সেদিন গিয়াছে শিয়রের কাছে, কহিছে খালের ঘড়ি। শিহর বলতে মাথার পাশে, খালের ঘড়ি বলতে সময়ের নিদর্শক বা ঘড়ি। ব্যাখ্যা হলো, ঘড়ির ঠিক ঠিক শব্দ যেন বলে দে সে সোনালি দিন আর নেই, উমরের যুগ অতীত। উমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু। আখেরি নবী বলতে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। দক্ষিণ বাহু বলতে ডান হাত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর। কবির ব্যাখ্যা হলো, কবি উমর ফারুককে শেষ নবীর বিশ্বস্ত সহচর হিসেবে আহ্বান জানাচ্ছেন। আহ্বান নয় রূপ ধরে এসো, গ্রাসে অন্ধতা রাহু। গ্রাসে বলতে গ্রাস করেছে, রাহু বলতে অশুভ শক্তি বা অন্ধকার। কবি বলেছেন, কবির ব্যাখ্যা হলো, কবি বলেন আহ্বান নয়, বাস্তবে এসে দাঁড়াও, কারণ অন্ধকার এখন ইসলামের জ্যোতিকে গ্রাস করেছেন। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন। রবি বলতে সূর্য, বিমলিন বলতে নিভে যাচ্ছে বা ম্লান হচ্ছে। ব্যাখ্যা হলো, ইসলাম ছিল এক উজ্জ্বল সূর্য, কিন্তু দিন দিন তার জ্যোতি ম্লান হয়ে যাচ্ছে, অর্থাৎ চারদিকে অন্ধকার নেমে আসতেছে। সত্যের আলো নিভিয়ে জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ। সত্যের আলো বলতে ন্যায় ও সত্যের শক্তি, জোনাকির আলো বলতে ক্ষীণ হলো। ব্যাখ্যা, সত্যের শক্তি নিভে গেছে, এখন কেবল ক্ষীণ নির্জীব আলো জ্বলছে সমাজে, অর্থাৎ অন্যায় অবিচার নেমে এসেছে।
শুধু আঙ্গুলি হেলে নেই শাসন করিতে এই জগতের। আঙ্গুলি হেলেন বলতে আঙ্গুলের ইশারা, শাসন করিতে বলতে শাসন করতে। ব্যাখ্যা হলো, উমর এমন শক্তিশালী ন্যায় পরায়ণ ছিলেন যে তিনি আঙ্গুলের ইশারায় সমগ্র জগৎকে শাসন করতে পারতেন। দিয়াছিলি ফেলি মুহাম্মদের চরণে যে শমশের, শমশের বলতে তরবারি, চরণের বলতে পায়ে। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে নিজের তরবারি নিবেদন করেছিলেন, অর্থাৎ নিজের শক্তি ইসলাম ও সত্যের পথে উৎসর্গ করেছিলেন। ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি। ফিরদৌস বলতে জান্নাত, শমশের ধরি বলতে তরবারি ধরে। কবির ব্যাখ্যা, কবি আহ্বান জানাচ্ছেন উমর রাদিয়াল্লাহু তাআলাকে, স্বর্গ থেকে আবার ফিরে এসো সেই তরবারি হাতে নিয়ে, অর্থাৎ অন্যায় অবিচার দূর করার জন্য কবি কাজী নজরুল ইসলাম উমর রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত থেকে পৃথিবীতে আসার জন্য আহ্বান করে। আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। লোহিত সাগর বলতে রক্তে রঞ্জিত যুদ্ধের স্থান, লালে লাল বলতে রক্তে স্নাত। আবারও ধর্ম ও ন্যায়ের জন্য রক্ত দিয়ে শহীদ হও, এই আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন কবি। অর্থাৎ পৃথিবীতে অন্যায় অবিচার চলতেছে, এই অন্যায় অবিচার দূর করার জন্য কবি উমর রাদিয়াল্লাহু তাআলাকে দুনিয়াতে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। ইসলাম সেতু পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজি। পরশ মানিক বলতে মূল্যবান রত্ন, স্পর্শ করলে স্বর্ণে রূপান্তর হয়, খুঁজি বলতে খুঁজি। ব্যাখ্যা হলো, ইসলাম তো এমন এক মহামূল্যবান রত্ন, কিন্তু কে তা সঠিকভাবে খুঁজে পেয়েছে, তা মূল্যায়ন করেছে? অর্থাৎ ইসলাম একটা খুবই মূল্যবান ধর্ম বা মূল্যবান রত্ন, কিন্তু সঠিকভাবে খুঁজে পেয়েছে, কিন্তু তাকে কি কেউ সঠিকভাবে মূল্যায়ন করেছে? পরশে তাহার শোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। শোনা হলো বলতে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে। ব্যাখ্যা হলো, যারা ইসলামের পরশ পেয়ে আত্মিকভাবে উন্নত হয়েছে তারাই প্রকৃত ইসলাম অনুসারী। অর্থাৎ ইসলাম ধর্মে যারা এসে ইসলামের ধর্মকে সুন্দর করে মেনে নিয়েছে তারাই আসল প্রকৃত মানুষ। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পৈগম্বর। অর্থাৎ ব্যাখ্যা হলো, এখন কবির ভূত হচ্ছে কেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেছিলেন, একটি গভীর সত্যের উপলব্ধি। মোর পরে যদি নবী হতো কেউ, হতো সে এক উমর।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ কবির ভাষায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী হতো তবে হতেন উমর। কবি এই লাইন দিয়ে উমরের মর্যাদা, আদর্শিক শক্তিকে স্মরণ করেছেন। অর্থাৎ এই কবিতাটির সারাংশ হচ্ছে পৃথিবীতে অন্যায় অবিচার চলতেছে। আমরা জানি ইসলাম ধর্মের উমর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা, উনি অত্যন্ত রাগী ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। তিনি যেহেতু পৃথিবীতে অন্যায় অবিচার চলতেছে, অর্থাৎ ইংরেজরা যেভাবে পৃথিবীতে এসে এশিয়া মহাদেশের উপর একটা যুদ্ধে লাগিয়েছিল, যা মুসলমান হিন্দু সম্প্রদায় প্রত্যেক জাতিকে হত্যা করার নকশা এঁকেছিল, চারিদিকে অন্যায় অবিচার চলতেছে বা মুসলমান মুসলমান দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, যুদ্ধ লেগে থাকতেছে। তো এমন অবস্থায় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতার মাধ্যমে উমর রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত থেকে আবার দুনিয়াতে আসার জন্য আহ্বান জানিয়েছেন। এই সারাংশ বলতে পারি, এই এতক্ষণ যা পড়িয়েছি এগুলার সারাংশ হতে পারে। এই কবিতায় কবি ইসলামের চূড়ান্ত ন্যায়ের প্রতীক উমর ফারুককে স্মরণ করে বর্তমান মুসলিম সমাজে অবক্ষয় অর্থাৎ অন্যায় অবিচার অর্থাৎ দুর্বলতা তুলে ধরেছেন, অন্যায় অবিচার দুর্বলতা তুলে ধরেছেন। কবি আহ্বান জানিয়েছেন উমরের মতো একজন আদর্শ নেতা ফিরে আসুক, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন আদর্শিক নেতা আবার আসুক, যাতে করে অন্যায় অবিচার পৃথিবীতে যত দাঙ্গা হাঙ্গামা চলতেছে সেগুলোকে ধ্বংস করে সব মানুষ একত্রে থাকবে, বসবাস করবে। এই বলে কবি জান্নাত থেকে উঠে আসার জন্য উমর ফারুককে আবার আহ্বান জানিয়েছে। এতক্ষণ পর্যন্ত যা পড়েছি তোমরা উপলব্ধি করার চেষ্টা করবা। আমি এরপরে আগামীকাল দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা দয়া করে সাবস্ক্রাইব করবে, যাতে করে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।